আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা কিভাবে দেশের সিম বিদেশে ব্যবহার করবেন roaming সার্ভিস চালু করে তা আমি আজকে ভিডিওটিতে দেখাবো। আর হলো আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই ভিডিওতে একটি করে লাইক আর কমেন্ট করবেন। তো আমি এখন আপনাদের বলতেছি, যারা বাংলাদেশের মতো সেম একইভাবে বিদেশেও সিম ব্যবহার করতে চায় বাংলাদেশি সিম, তো তারা আমাদের কাছ থেকে সব সিমই roaming সার্ভিসটি চালু করে নিতে পারবেন।
তো এ ধরনের সকল আপডেট পেতে ডিসক্রিপশনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই জয়েন হয়ে থাকবেন, আর ভিডিওটি ফুল দেখবেন টেনে টেনে না দেখে।
লাইফ টাইমের জন্য। তো এইভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা বাংলালিংক সিম। তো এখানে দেখতে পাচ্ছেন life time valid roaming active করবেন, আমাদের কাছ থেকে লাইফ টাইমের জন্য অ্যাক্টিভ করতে পারবেন। গ্রামীণ সিমও একইভাবেই আপনারা roaming করতে পারবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে আপনারা বের করবেন কোথায় roaming অপশন লেখা। তো roaming অপশনে গিয়ে চয়েস roaming টাইপ, এইখানে গিয়ে আপনি চাইলেই এগুলো সবই আনলক করতে পারবেন। আপনার ডুয়েল কারেন্সি কার্ড হলে আপনি এগুলা আনলক করে নিতে পারবেন roaming সার্ভিসটি। আর যদি চান যে আমাদের মাধ্যমে করবেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া আছে, সেখানে গিয়ে আপনি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন। তো অনেকে আছে যে দেখা যাচ্ছে যে আপনারা দেশে থেকে সিম রোমিং করে নিয়ে গিয়েছেন, বিদেশে আপনাদের সিমটি অ্যাক্টিভ হচ্ছে না, সিমটি চালানো যাচ্ছে না। তো ম্যানুয়ালি কিভাবে সেটিং করবেন সেই সেটিংটি আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো ভিডিওর। আর আপনাদের যদি সেটিং করার পরও যদি আপনাদের সিম যদি না চলে তাহলে আমাদের কাছ থেকে আপনাদের সেই সিমও নতুনভাবে চালু করে নিতে পারবেন। আর আমরা সবসময় কাস্টমারদের সবসময় সুন্দর ও ভালোভাবে বুঝিয়ে সার্ভিস দিয়ে থাকি সততার সাথে। আপনারা আমাদের কাছ থেকে সকল ধরনের সার্ভিস নিয়ে থাকবেন। রবি সিমেও সেম একইভাবে আপনারা roaming করতে পারবেন যদি আপনাদের ডুয়েল কারেন্সি কার্ড থাকে। এইখানে অ্যাক্টিভ নাওয়ে ক্লিক করে আপনার এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন। ইমেল অ্যাড্রেসটি দেওয়া হয়ে গেলে নিচের দিকে প্রসিড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যত ডলার দিয়ে roaming টি অ্যাক্টিভ করতে চান তত ডলার দিবেন, দিয়ে প্রসিডে ক্লিক করবেন।
ক্লিক করার পর ক্লিক করার পর এখানে আপনার ডুয়াল কারেন্সি কার্ডের number, expire date, C V V number এবং আপনার হোল্ড নেম, হোল্ডার নেম দিবেন। দেওয়ার পর আপনি এখানে সেভে ক্লিক করে তারপরে নিচে পে এই অপশানে ক্লিক করে দেবেন, তাহলে আপনার পেমেন্টটি সাকসেসফুল হবে। তো আপনাদের roaming অ্যাক্টিভ হয়ে যাবে। কিন্তু অনেকে দেখা যায় যে করার পরও সিমটি অ্যাক্টিভ হয় না। তো আমাদের কাছ থেকে সঠিকভাবে আপনারা roaming অ্যাক্টিভ চালু করে নিতে পারবেন। আর হলো আমরা সকল ধরনের সার্ভিস দিয়ে থাকি। আপনাদের যদি নগদ অ্যাপ চালানোর জন্য বিদেশ ভিপিএন সার্ভার লাগে, তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিকাশ অ্যাপ চালানোর জন্য যদি ভিপিএন সার্ভার লাগে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিকাশের সার্ভার দিয়ে আপনি রকেট ইউজ করতে পারবেন, সেলফিন, তারপরে উপায়, এগুলো ইউজ করতে পারবেন। আর হলো আপনার নগদের সার্ভার দিয়ে ওপেন ভিপিএন, ই ব্লিয়ান্ট অ্যাপ এগুলা ইউজ করতে পারবেন। আর হলো আপনারা যদি roaming সিমে ডলার রিচার্জ করতে চান, আমাদের মাধ্যমে ডলার রিচার্জ করতে পারবেন। আমরা ডলার রিচার্জ দিয়ে থাকি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।